এবার চলে এসেছি কাকার বাড়িতে, আর কাকার বাড়ির ওখানে দেখাবো আপনাদের কি দেখাবো, চলুন দেখাচ্ছি।
এই আমি এই যে এর মধ্যে গেছিলাম তোলার জন্য।
দেখাচ্ছি এই লাল পরীকে, পুরো লালে লাল।
এই আরে সবাই ভালো ভালো ড্রেস পরেছে, আমি কেন পরবো না?
তাই তো লাল পরি। আর এইদিকে আছে পার্পেল পরি,
ফ্যাকাশে হয়ে রয়েছে,
আর এই যে আমাদের তো ব্ল্যাক পরি, আর এই যে আমাদের বুলটি সুন্দরী।
ব্ল্যাক ব্ল্যাক পরি। এ নে তোল, তুলে দে।
ছবি তুলবে এখন, এখানে ছবি শুট হবে।
এই যে পুকুরে দেখে দেখে এখন একটু মানুষ মনে হচ্ছে।
না এতদিন কি মনে হচ্ছিল তোমার?
আর এই যে আমার সামনে মনে হচ্ছে পুরো জঙ্গল একটা দাঁড়িয়ে আছে।
আসলে এদের সবার সাজার কিন্তু মেন, শোনো,
ও বুলটি, তুমি কি সামনেই থাকবা? মানে এই সামনের দিকে তাকাতে হবে।
এরা সবাই কেন সাজছে বলো তো? আমারে দেখে, মানে আমি একটু ড্রেস করছি, এদের কি আবার সহ্য হয় নাই।
পুরো দেখতে মেলাফিসেন্ট রাক্ষসীর মতো, আবার
আমারে কেউ বলবে রাক্ষসীর মতন?
ও পুরো পুরো একদম শুটকি রাক্ষসীর মতো দেখতে।
হ্যাঁ,
এর জন্য ওরে দেখে নাকি এবার
এই যে আমি শুটকি, আর এই যে
এই হলো
সাজবে
আমাদের ভুটকি,
মুটকি, এই যে মুটকি, আর
মোটু পাতলু।
মোটু পাতলু।
এই যে হলো ভুটকি।
বাবা,
এইবারে যদি একটু হাসো, হাসো।
ফুল বাগানে পড়ে গেলে কিন্তু।
ফুল বাগানে ফুলের গন্ধ পাওয়া যায়।
এই তুমি কি ফুলের সাথে ম্যাচিং হয়ে আইছো?
ফুল বাগানে ভেবেছিলাম ফুলের গন্ধ পাবো, এখন দেখছি পূজা এমন পাদা পেতেছে না, ফুল বাগানের ফুলের গন্ধ আর পাওয়া যাচ্ছে না, খালি পাদের গন্ধ আসছে।
ফুল ফুল
ফুল না, ফুলের গন্ধ না, ফুল মুরঝাই গেছে।
কি এখন হলো ই ফুল তুলবি তাই তো?
জামা চেঞ্জ করে আসলি?
হ্যাঁ
এর কি হয়েছে? মাথা ব্যথা আসলে জামা করে
এই যে এইটার মধ্যে আছে আমার বোনের পুচকু, নড়ে নাকি দেখি,
আটিয়ে অত আটিয়ে নয় না, ঠিক আছে
ওরা আছে, কয়দিন পরেই হবে।
হ্যাঁ, এবার ড্রেসটা ভালোই মানিয়েছে, তাই না?
এরকম ড্রেস পরে ছবি তুললে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, আপনারা যেই ভিডিও দেবো, মানে ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, মানে মেকআপ করার আগে আর মেকআপ করার আগে এইদিকে থাকবে, মেকআপ করার পরে এইদিকে থাকবে।
আর ডেলিভারি পরে নেকড়ে বাঁধানো আর হাতে ডাইপার।
মনের ভাষায় আমার একটা ছবি তোলো তো।
এই জায়গা দাঁড়া, ওই জায়গা দাঁড়া, গেটের মধ্যিখানে দাঁড়া যা।
দাঁড়াও তো, আমরা সব বোনরা একটু, আমাদের সবাই একটু ভিডিও করো।
এত দূরে।
আরে ও করছে ছবি তুলে দিতে তোমারে।
এই যে দাঁড়িয়ে আছে শ্বশুর বাড়ির সব লোকজন, লোকজন না, শালা শালিরা দাঁড়িয়ে আছে।
সবার লোকজন আমরা বলে
হ্যাঁ,
ডাকো,
লোকজন।
আর এটা হলো সেই শালি বউ। এই যে আমার মোটা শালির পেট ধরে রেখেছে শানু আর আমার বউ।
এবার আরেকটা দাঁড়া, আরেকটা তুলি।
তোমার পুতনা নামটা পছন্দ হয়েছে?
না জানি কোন অ্যাঙ্গেলে তুমি পুতনা কইছো আমি জানি না। পুতনা মোটো আমার মতো মোটা না,
তুমি আগের ছবিটা দেখো, যেটা ভিডিও করলাম ওইখানে এসে, সেইখানে পুরো পুতনা।
না পুতনা তো আমার মতো মোটা না।
এবার না, এতক্ষণ পুতনা ছিল, এবার সুপর্ণার মতো লাগছে তো।
হ্যাঁ,
নাকটা দেখ,
শূর্পণখার আগেই নাক কাটা ছিল না, আগে পরে পরে আগে তো সুন্দর ছিল।
আগে নাক তো লম্বাই ছিল।
দেখ এইদিকে একটু খোপাটা দেখা,
কয়দিন আগে ঘাটটা একটু কালো
তার
খোপাটা একটু ওরম কর, এরম কর, এরম কর।
কালো হয়ে গেছিল, মুখটা কালো কালো হয়ে গেছিল।
এই দেখো ফুলও গুলেছে মাথায়।
হ্যাঁ, পুকুরের এক সাইড থেকে মনে হচ্ছে কষ্ট হচ্ছে না।
হ্যাঁ, এই ছবিটা ভালো।
আর এই যে ফটোশুট দেখার জন্য ব্যস্ত এত মানুষ।
10 মাস না তোর 11 মাস হয়ে গেছে।
বুলটি তোমার এরকম শুকনো শুকনো দেখা যাচ্ছে কেমন?
ওনার মুখটা মনে হচ্ছে
ওদি
না খাইয়েছিল না সকাল
যে
খেয়ে আসিনি, যাই
থেকে। এই যে আমাদের পূজা চলে এসেছে, পূজা সুন্দরী।
মেকআপ করে নাই কেন?
এই যে আমাদের এক মুটকি আর ভুটকি দুজন পাশাপাশি দাঁড়ানো। তুমি এরম আকাম করতে পারলা? এই যে কাকার বাগান, কাকার বাগান থেকে ইস এরকম ফুলটা ছিঁড়ে ফেললা।
আমি না ছিঁড়িনি বন্ধুরা, সত্যি বলছি,
এই দেখো উনিও বলবে ছিঁড়ছে, এই দেখো সাক্ষী। তারপরে ও শালাবাবু ফুলটা ছিঁড়ছে না?
অন্যায় হয়েছে,
হ্যাঁ অন্যায় হয়ে গেছে। তুমি
আমি সত্যি বলছি, আমি ছিঁড়িনি।
একদম এই যে এই যে এই যে আমাদের আছে শাশুড়ি, উনিও কিন্তু জানে যে তুমিই ছিঁড়ছো, উনি সাক্ষী আছে।
কেউ কি দেখেছো? কেউ কি দেখেছো আমি ছিঁড়েছি?
কার হাতে ফুল?
যতই থাক আমার হাতে ফুল।
তাহলে যার বাগান সে নিশ্চয়ই তোমাকে ছিঁড়ে করবে না তো এত বড় ভুল।
বলছি তো আমি ছিঁড়িনি এত বড় ফুল।
তোমার হাতেই আছে ফুল, তুমিই ছিঁড়ে করেছো ভুল। ক্ষমা চাও তাড়াতাড়ি, কান ধরো, কান ধরে যাও বাড়ি।
বলছি তো আমি ছিঁড়িনি এত বড় ফুল।
না না তুমি ছিঁড়েছো। দেখছো শানু কি করছে, কাকার এত বড় ফুল ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ পূজা,
বাবা কি জানে?
সত্যি বলছি আমি ছিঁড়িনি এত বড় ফুল।
তুমি যতই পরো কানের দুল, বড় বড় দুল, কিন্তু তুমি ছিঁড়েছো এই হলুদ ফুল।
বিশ্বাস করো জামাই
হ্যাঁ
হ্যাঁ
বাবু, আমি ছিঁড়িনি এত বড় ফুল।
বলো না আর কথা, এত বড় ফুল ছিঁড়লে মনে লাগে ব্যথা।
না, এখানে যাক দিয়ে জামাই কি অপমান করে দিয়েছে।
যতই তুমি লাগাও ফুল জুড়বে, তুমি করেছো অনেক বড় ভুল।
হ্যাঁ, ভুল করছে জামার কাছে ওই করো।
হ্যাঁ ভুল করেছো, দেখেছো আমার শাশুড়িও বলছে ভুল করেছো।
ওই জায়গায় লাগাই দিচ্ছে, যা ব্ল্যাক টিপ দিয়ে লাগাই দিতে হবে ওই জায়গা,
ওইটা
আমি ছিঁড়িনি এত বড় ফুল।
সেলোটেপ দিয়ে লাগাই দিতে হবে।
তাহলে দেখলেন তো, আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে। বলেছিলাম যে এর জন্য একটা মেয়ে দেখতে যাচ্ছি, তারপর একটু কাজ চলে আসছিল, মেয়েটা দেখতে যেতে পারিনি, আবার এখন যাবো আমরা দেখতে। আর এর মধ্যে ওই যে ওরা ফুলগুলো ছিঁড়ে, আমার কাকা শ্বশুরের ফুল ছিঁড়ে অন্যায় কাজ করেছে,
অন্যায় কাজ করে ফেলেছে, এখন কি করে ঢাকবে, মাছ দিয়ে শাক দিয়ে মাছ ঢাকবে কি করে,
শাক দিয়ে মাছ ডাকবে। আর কাকা শ্বশুর দেখলে পরে একদম শিওর সুইসাইড করে নেবে।
সুইসাইড করে নেবে এবং বিশেষত
দেখা গেল ওই টিনের চালের ওপর গলায় দড়ি দিতে পারে। সুতরাং হ্যাঁ এত কষ্ট হবে।
এত কষ্ট পাবে।
সুতরাং আমরা ওই টিনের চালটা মানে আমরা ওইখান থেকে পাহারা ঠাড়া দেবো, যখন গলায় দড়ি দেবে ঠ্যাংটা তুলে ধরতে হবে। যেই কাজ করছে অন্যায়।
হ্যাঁ
এই দেখো পূজা, তুমি যেই কাজ করছো না, আমার কাকা শ্বশুর হয়তো কষ্টে গলায় দড়ি দিতে পারে, সুইসাইড করতে পারে।
হ্যাঁ আমি ছিঁড়িনি, আমি ছিঁড়িনি, আমি ছিঁড়িনি, আমি সত্যি ছিঁড়িনি।
তুমি ছিঁড়েছো সেটাই তোমার প্রমাণ। এই যে চলে যাচ্ছে দুজন, যাও, হ্যাঁ যাও যাও।
রাগ হয়ে তোমরাও যাও।
কোথায় আছে বাবা?
এই যে আমরা এক জায়গায় এসেছিলাম ঘুরতে, সেখান থেকে দেখি এই রকম একটা ট্রেন যাচ্ছে সুন্দর। এই যে ট্রেন চলে যাচ্ছে, এইদিকে গেদে আর এই দিকে হলো শিয়ালদা রানাঘাট। সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি আমি আর আমার দামড়াশালা। দেখি দামড়াশালা, আর ওই যে খেজুর গাছ, ওই খেজুর গাছের ওপরে আমার শালাবাবু আজকে ডান্স করবে। আজকে পাগলু ডান্স হবে, তাই তো?
চুল্লু খেয়ে উল্লু হয়ে, না চুল্লু খেয়ে উল্লু হয়ে।
উল্লু খেয়ে চুল্লু খেয়ে। গ্রামের মধ্যে দিয়ে এরকম রাস্তা চলে গেছে আর সরু রাস্তা গেছে।
সরু রাস্তা, ন্যাচারাল পরিবেশ।
আর এটা হলো এই, হ্যাঁ, এমএসডিপি স্কুল মাঠটাও দেখাচ্ছি, চলুন।
এমএসডিবি মাঠ আমাদের সামনেই আসছে। সকাল 8টার সময় 1 ঘন্টা এক্সারসাইজ করি।
এখানে শালাবাবু দৌড়াতে আসে। আর এটা হলো ওই জলের একটা ফিল্টার কিছু হবে
জলের ফিল্টার ন্যাচারাল
গভর্নমেন্ট থেকে না?
হ্যাঁ, থেকে করে দিয়েছে গভর্নমেন্ট থেকে।
বাহ সুন্দর,
আর এই মাঠে আমি প্রত্যেক দিন 15 পাক করে দৌড়াই, আধা ঘন্টা এক্সারসাইজ করি। ফেভারিট মাঠ।
খুব ভালো করো।
হ্যাঁ, দোয়া দোয়া দোয়ায় শুনেছি ট্রেন পড়েছিল, মাল ট্রেন, ব্রিটিশ আমলে চলাকালীন।
সামনে কি ছিল? তাহলে চলো ঘুরে আসি। হুম
সেই ট্রেনটা হদিশ পাওয়া যায়নি এখনো, কিন্তু সেটা যাওয়ার খুব উদ্যোগ, মানে আমরা কখনো যাইনি সেই জায়গাটা।
হুম দেখি চলো, দেখে আসি, তাহলে ঘুরে আসি চলো।
হ্যাঁ, ওটা আমাদের অপরিচিত রয়েছে জায়গাটা।
হ্যাঁ যদি দরকার হয় আসার সময় আমরা টুকটুকি করে চলে আসবো না?
শুনে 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 এলাম এবং দেখবো। হ্যাঁ,
যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে কত দূর?
এখান থেকে 1 কিলোমিটার।
চলো যাই।
বন্ধুরা,
এইতে বন্ধুরা আমরা চলে এসেছি ওই সামনে কালী মন্দির, আসতে চলুন লেখা আছে এই সামনেই, পাশেই হলো সে কি দোহানা কি বলে
বাবা সেই দোয়াটা আমরা আমাদের লাইফে প্রথম এলাম শুনে শুনে।
না। আমি এর আগে এসেছিলাম একদিন, মোটরসাইকেলে এসেছিলাম, ঘুরে দেখে গেছি, কিন্তু জায়গাটা কোথায় আমার মনে নেই।
হ্যাঁ, শুনেছি এই দোয়াতে অনেক দেব দেবতারাও থাকে, জলের তলায় পরীরা অনেক নিচে বসবাস করে। ট্রেনটাও ট্রেন পড়ে গেছিলো তার থেকে।
এই যে সেই কালী মন্দির, এখানে কালী ঠাকুর অবশ্য নেই মনে হচ্ছে না, মেলা হয় না,
এখানে এখানে মেলা হয় একটা। হ্যাঁ, একটা মেলা হয়, আর ওই চড়ক মেলাটা হয় এখানে, চড়ক মেলাটা এখানে।
চড়ক মেলা হয়। এই যে যে জলাশয়টা দেখা যাচ্ছে, আর ওই যে দেখুন ব্রিজ দেখা যাচ্ছে একটা, আমি দেখাচ্ছি ভালো করে আপনাদের। এখানে কাহিনীও আছে একটা, যদি আপনারা সঠিক কাহিনী জানেন তাহলে অবশ্যই আমাদের বলতে পারেন, শেয়ার করতে পারেন আমাদের সাথে। এই হলো দোহা। ওইখান থেকে শুনেছিলাম ট্রেনটা পড়ে গেছিল না,
হ্যাঁ, ব্রিটিশ আমলে ওইখান দিয়ে যাতায়াতের রাস্তা ছিল না, কিন্তু জোর জবরদস্তি করে ওটা
এই যে এইখান দিয়ে, এইখানে অনেক কিছু মানে দোহা বলে, আমি জানি না দোহার হিস্ট্রিটা কি জিনিস, আপনারা যদি জানেন তাহলে সবাই জানিয়েন আমাদের।
মাল ট্রেন পড়ে গেছিল,
শালাবাবু বলছে ওখান থেকে নাকি মাল ট্রেন পড়ে গেছিল।
মাল ট্রেন পড়ে গেছিল। এটাও শোনা সেই পূর্বের জায়গা,
আবার চলে এসেছি হ্যাঁ পূর্বের জায়গায়। আমার শালাবাবু আছে, দামড়া শালা। আর এখন ঘরে যাব, আমরা ঘেমেও গেছি।
সেই স্কুল মাঠটাই।
আর দেখতে দেখতে সেই স্কুলটার কাছে চলে এসেছি। আর অনেকক্ষণ হাঁটা হয়ে গেছে আমাদের, 1 ঘন্টা তো হয়েই গেছে হাঁটা।
পারবো নাকি আমরা সন্দেহ আছে আজকে বাড়ি যেতে পারবো কিনা, এত ভিড়। আমি মনে হয় প্রথম ফার্স্ট টাইম দেখলাম বগুলা বাজার এত ভিড়। তাহলে বলছিলাম চ হেঁটে যাই, কি ভিড় সামনে পেছনে, এখন আর বেরোনোরও কায়দা নাই।
এই যে কোথায় যাচ্ছ?
ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীপাদ পদ্মে আমার অনন্ত
ওই কোথায় যাচ্ছ?
মামার বাড়ি গৃহপ্রবেশ, ওখানে যাচ্ছি।
কোটি প্রণাম।
ঠিক
প্রণাম জানাই জগৎ
একটা
আছে চলো।
লক্ষ্মী জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাতুল রাঙাচরণে।
গিফট নিয়ে এসেছি মামাদের জন্য, প্রেসার কুকার।
হ্যাঁ এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে। এই যে আমার দামরা শালা, এ কোথায় জামাই বাবু, কিসের কি?
এই যে আমরা যে
আগে নিজের পেট পূজাটা করে নি, তাই তো? কিসের জামাই বাবু কিসের কি, আগে পেট পূজাটা করে নি।
জমবে কি বেড়াচ্ছ
এগুলো সেই খিচুড়ি, খিচুড়ি দেখে।
পুরো সবাইকে পয়জন করে।
হ্যাঁ ও শালা বাবু এদিক ঘোরো, এদিক ঘোরো। এই যে 5-5 10 কিলোমিটার হেঁটে আসলাম তোমার সাথে, তা আমারে ছেড়েই তুমি খেতে বসে গেলা, এরম কেন করলা বলো?
খুব খিদে লেগে গেছিল, এর জন্য ভুলে গেছি তোমার কথা।
তারপরে বাহ বাবা, এরম না হলে শালা।
বাস্তব কোনো কিছু ছিল, পৃথিবীর যা যা সৃষ্টি যে যে রীতিতে চলছিল তাই
থাক, এই যে খিচুড়ি খেতে বসে গেছে। কেমন হয়েছে খিচুড়ি?
ভালো হয়েছে, ভালো,
চলছিল।
ভালো?
খুব ভালো হয়েছে।
তাই হনুমান কি করলেন, সেই বিধিকে লঙ্ঘন করেননি।
খাও খিচুড়ি ঘ্যাট। এই যে, আর এইটার মধ্যে আমি একটু নিয়ে নিয়েছি, খাবো।
সূর্য ওঠার আগেই তার গতিকে অত্যন্ত গতিশীল করে
আর এই যে সবাই বসেছে পাশে।
আমাকে আর একটু পাপড় দিও।
তিনি যথাসময়ে সেই
দেবো আর পাপড়?
এই যে কিমিও চলে এসেছে কৃষ্ণনগর থেকে খিচুড়ি খাওয়ার জন্য। আর ওই যে বুলটিও বসে গেছে। এই শানু আর পূজা তো কোনো কাজ করে না, এসে টক করে বসে পড়ছে। এসে একটু খাবার দাবার দিতে হয়, টপ করে বসে পড়ছে। একটু লজ্জা বোধ নাই, শরম বোধ নাই আমার শালির। কোনো বললাম যে একটু খেতে টেতে দাও, কিচ্ছু খেতে দিল না। ওই যে আমার শালা বউ সেম।
এই যে দিতে দিতে গরম হয়ে গেছে, টাক দিয়ে ঘামও বেরোচ্ছে। বস ভাই। আর এই যে আমার জেঠু।
ওই তোমার ভ্যালেন্টাইন্স ডেতে গিফট কিন্তু দিয়ে দিয়েছি। কিমি, তোমার ভ্যালেন্টাইন্স ডেতে বুবাই কি গিফট দিল?
ওই যে বললো
আমি কোলে বসলাম, ওর কোলে, ওর কোলে বসলাম আজকে, ঠিক ওর কোলে বসলাম আজকে।
হ্যাঁ, ওটা গিফট হলো ভ্যালেন্টাইন্স ডেতে? ও তো প্রত্যেক দিনই বসিস।
ছবিটা দাও। না না, এটা ইউনিক ছিল আজকে, তাই না?
না না, ওটা তো প্রত্যেক দিনই বসিস, ও আর কি হলো তোর কোলে বসে?
কোলে, ওর কোলে বসি না তো।
শালিরে জোর জোর করে খাওয়াচ্ছে।
শালির আমি পাশে রাস্তায় দেখলে চিনতেই পারতাম না।
এরকম জামাইবো তুমি?
এরকম
আমিও তো সকালে চিনিনি।
একদিন রাত্রেবেলা দেখছিলাম, ছোটবেলায় প্রথমে দেখছি এইটুকু ছিল ছোট, তারপরে রাত্রেবেলা একদিন বড় দেখছিলাম, তারপরে আর দেখিনি তো চিনতে পারতাম না।
হ্যাঁ,
মামিরে না দেখলে চিনতে পারতাম না।
এখন ভালো করে দেখে রাখো, ভালো করে দেখে রাখো,
তো ভালো করে দেখ।
দেবো
এরপরে যেন আর ভুল হয় না। এই ভুলটা, এই ভুল যেন আর হয় না।
হ্যাঁ, এরপরে যেন ভুল হয় না।
তারা ভালো করে দেখিনি দেখি। এইবারও তো রাত্রে দেখলাম।
এইবার রাত্রে দেখছে। আজকে আমাদের খাবার দেওয়ার মানুষটা খুব ভালো হয়েছে।
কটা দেবো?
সে এক ননদের সাথে দেখা হয়ে গেলো, আমার বরের হলো কি হয় বোন।
এটা কিন্তু আমার বোন, আমার মাসির, নিজের মাসির মেয়ে, আমার মাসিতো বোন।
হ্যাঁ হ্যাঁ,
এর একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম বলে দেবে।
চ্যানেল নাম তুমি বলে দাও।
তোমরা যারা যারা আমাদের ভালোবাসো সবাই কিন্তু গিয়ে সাবস্ক্রাইব করে দিও, লাইক
লোনাভূমি লাইফস্টাইল,
দাঁড়া দাঁড়াও বলো।
করে দিও।
লোনাভূমি লাইফস্টাইল।
হ্যাঁ সবাই দেখবে, আর আমাদের যারা ভালোবাসো তারা ওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, খুব ভালো ভালো ভিডিও বানায়।
হ্যাঁ,
ঠিক আছে, খুব ভালো লাগলো, টাটা।
টাটা।
কেমন খাচ্ছ তোমরা দুই বন্ধু বলো?
এমনি কি হবে আমার
আমরা ভালোই খাচ্ছি, ক্যাটারিং গুলো ভালো।
বাবা ক্যাটারিং গুলো ভালো, ক্যাটারিং
ভালো যখন বলছে তাহলে মামারে একটু বেশি করে পায়েস দিয়ে আসি।
আমার এবার ই দাও, চাটনি দাও।
অনেক খেতে দিচ্ছ, খেয়ে দে, আবার আরেকটু খেলে খিদে লাগলে খেয়ে নিও।
কিছু বলবে? ঠিক আছে।
এই যে আমার নিজের দিদিমা, মা মারা যাওয়ার পর অনেক দিন পর আমাদের বাড়িতে আসলো আর কালিদির সঙ্গে গল্প করছে। মা মারা যাওয়ার পর দিদিমা মনের থেকে খুব ভেঙে গেছে। হাই ফ্রেন্ডস, এই যে আমরা রেডি হয়ে গেছি আর এখন চলে যাব বেথুয়া। আর বেথুয়া যাওয়ার আগে আজকে মামা বাড়ি নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য, তাই খেতে যাচ্ছি। আর আমার গালের এখানে একটা কি যেন হয়েছে, লাল হয়ে গেছে। ঠিক আছে চলুন তার ভিডিওটা দেখতে থাকুন। এই যে মামা বাড়িতে খেয়ে বাড়ি চলে এসেছি। খুব রান্না টেস্টি হয়েছিল বলো? রান্না খুব টেস্টি হয়েছিল,
সত্যি সত্যি খুব ভালো হয়েছিল।
মাংস মাছ ডাল সব ছিল, ভালোই খেয়েছি, আমিও ভালো খেয়েছি।
আর আমরা খেয়ে দিয়ে আসার পরে শুরু হয়ে গেল অনেক জোরে ঝড়, আর ঝড় শেষ হওয়ার পরেই সাথে সাথে শুরু হয়ে গেল খুব জোরে জোরে বৃষ্টি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।